প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে রাজ্যিক প্রাণী হাসপাতাল এবং অভয়নগরের পক্ষ থেকে আমরা একটা গো প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করেছি আমরা স্থানীয় চন্দ্রপুর জেবি স্কুল মাঠে। তো এই প্রদর্শনী আর প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা যারা গবাদি পশু পালন করে থাকেন, ওদের কাছে একটা মেসেজ দিতে চাই যে গবাদি পশুর প্রতি যাতে আমরা খুব যত্নবান হই এবং সময় মতো ওদেরকে আমরা কৃমির ওষুধ খাওয়াই এবং টিকাকরণ যাতে অবশ্যই করিয়ে থাকি। যেমন আজকের এই ক্যাম্পের মধ্যেও আমরা যে গবাদি পশু খুরাপেরা রোগ, যেটা নাকি এফএমডি রোগ, সেটা খুবই দেখা দেয় অনেক সময়, সেটাকে আমরা যাতে ওর থেকে দূরে থাকতে পারি, আমাদের গবাদি পশু সেফ রাখতে পারি, সেই জন্য আজকে আমরা এফএমডি রোগেরও টিকাকরণ করছি। আর আজকে এই প্রতিযোগিতাতে থাকবে, গ্রুপ এতে থাকবে আমাদের বকনা বাছুর, 6 থেকে 12 মাস বয়সের যে বকনা বাছুরগুলো রয়েছে সেগুলো। আর গ্রুপ বিতে থাকবে 13 মাস থেকে 28 মাস অবধি যে দামড়ি বাছুর, যেগুলো নাকি এখনও দুধ, মানে গাভী বাচ্চা প্রসব করেনি, সেই গ্রুপের যে গাভীগুলো থাকবে সেটাকে আমরা নেব। আর গ্রুপ সিতে থাকছে দুগ্ধবতী গাভী, যেটাগুলো নাকি দুধ দিয়ে আসছে, সেগুলোর জন্য আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করেছি। প্রদর্শনী হবে এবং প্রতিযোগিতা হবে। এর মধ্যে দিয়ে কি হয়, আমাদের যে প্রাণী পালক, বিশেষ করে গবাদি পশু যারা পালন করে থাকে, ওদের মধ্যে একটা ইন্সপায়ারেশন হয়, ওদের মধ্যে একটা কম্পিটিশনের ভাব আসে এবং ওরা সবার একজনের ভালো গরুটা দেখে আরেকজন অনুপ্রাণিত হয় এবং তারা চেষ্টা করে যে আমার গাভীটাকে যাতে আমি আরও ভালো করতে পারি। সেই যে একটা মানসিকতা গড়ে তোলার জন্য আমাদের এই আজকের প্রতিযোগিতার যে এবং প্রদর্শনী, সেটা মূল উদ্দেশ্য।
কয়টা বিভাগ রয়েছে?
আজকে এই বিভাগে আছে তিনটে বিভাগ। আমি বললাম, গ্রুপ এতে আছে 6 থেকে 12 মাস অবধি বকনা বাছুর, আর গ্রুপ বিতে থাকবে 13 মাস থেকে 28 মাস অবধি যে দামড়ি বাছুরগুলো থাকবে, দামড়ি গরুগুলো। আর গ্রুপ সিতে থাকবে যেগুলো নাকি অলরেডি মিল্কিং আছে, মানে দুগ্ধবতী গাভী। ওই তিন শ্রেণীর আমরা আজকে এই প্রতিযোগিতাতে আমাদের আওতায় আসবে।
মোটামুটি কত গরু এখানে আসবে, মানে যদি?
দেখুন, আজকে আমাদের কি হচ্ছে, যেমন আমরা রাজ্যিক প্রাণী হাসপাতাল, যেটা নাকি State Veterinary Hospital cum Polyclinic Abhaynagar, এর যে জুরিডিকশন, এইবার আমরা এই মাসের মধ্যে আমরা দুটো ক্যাম্প করব। আমরা একটা এদিকে এরিয়াতে, আরেকটা আমরা করব ধরুন বর্ডার গোলচক্কর, ওইসব সমস্ত যেখানে নাকি আমাদের লোকালিটি, যেখানে গরু বাছুর বেশি থাকে। শহরাঞ্চলে অনেক সময় গরু বাছুর একটু নিয়ে আসতে চায় না, কারণ যাদের বাড়িতে গাভী আছে তারাও বের করতে চায় না অনেক সময় তারা। কিন্তু আমাদের একটা প্রচেষ্টা থাকে, আমরা ডোর টু ডোর যাই, মাইকিং করি, আমাদের একটা প্রচেষ্টা থাকে যাতে বেশি থেকে বেশি আমাদের যারা নাকি প্রাণী পালক ভাই বোনেরা আছে তারা অংশগ্রহণ করে। এতে কি হয়, একটা এলাকাতে একটা আমাদের যে মেসেজটা যায়, সেটাতে গিয়ে আমরা আগে